এই যে আমাদের একটা শাওয়ার পাইছি, আর একটা এই যে ছোট শাওয়ার পাইছি, মাশাআল্লাহ।
কি কই তোমারে? ওই কিসটা এই কেসিটা এদিকে।
এই আমাকে একটা মাছ ধরছে, মাশাআল্লাহ। এই যে সলমানিয়া।
আসসালামু আলাইকুম।
আমরা এখন আসছি
আজকে আমরা আসছি আবার ফিরা মাছ ধরতে এবং আজকে আসছি মেরিনা কাত্তান থেকে অনেক ভিতর দিকে।
মেরিনা কাত্তানের এদিকে। এখন সকাল হয়েছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়।
আর এটা হলো ইলেকট্রিসিটি, যে মেরিনা কাত্তানের ভিতর হয়ে যে ইলেকট্রিসিটি কোম্পানি আছে ওর কাছাকাছি।
আমরা দুইটা সালমানিয়া পাইছি, দুইটা সলমানিয়া পাইছি, আর একটা হলো দুইটা শাওয়ার পাইছি ছোট। এখন বাজে হলো সকাল 6টা 40 মিনিট। এখন বাজে 6টা 40 মিনিট। দেখা যাক কি মাছ পাওয়া যায়।
ভাই ডিমুতে গানছি সেটা।
হ্যাঁ, এই যে আমাকে আরেকটা মাছ ধরছে, এই মাশাআল্লাহ। এই ভাই ধরছে, আলহামদুলিল্লাহ।
ভাই দোস্তি দোস্তি।
এই যে সূর্য উঠতেছে এখনো।
পেন তো মনে করো ভিজা চুপচুপ আমার।
আর ওই পারে হলো বর্ডার গার্ডার, আর এই সাইডে হলো, এটা হলো সাগরের একটা ছোট সাইড। এদিক বোট ছাড়ে, যারা মাছ ধরতে যায় বোট দিয়ে, এদিক থেকে বোটও ছাড়ে। আর এই যে এদিকে আছি আমরা, দেখা যাক কি মাছ পাওয়া যায়। মাশাআল্লাহ ভালোই মাছ এই করতেছে, মাছ টুকরাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আছে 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 মাশাআল্লাহ। এই যে আরেকটা আসছে শাওর, হামর, হামর আসছে একটা,
এই আমটি কঠিন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে
আধার কার্ড হইব। ওরা
হাত আধা কেটে দিতেছি, কেটে দিতেছি। এই যে ও মাছ,
দুজন তিনজন মিলে ভিডিও করতেছে।
যাক মাশাআল্লাহ। আমাকে আরেকটা
আমরা অটোতে দেখিয়া দাম করো না
পাইছি, আবার একটা টান পাইছি, দেখা যাক কি মাছ হয়েছে। মাশাআল্লাহ শাওর লয়ে হেন, আবার লুজ দেন কে। মাশাআল্লাহ। এই যে
আরেকজন কয় নক্তা নক্তা।
হ্যাঁ মাশাআল্লাহ, এই দুইটা শাওয়ার পাইলাম আমরা মাশাআল্লাহ।
ভাইয়া মধু মধু আদা this is মধু।
এই যে আজকের মাছ, এই যে আজকের মাছ মাশাআল্লাহ।
ধরি আমি তোরে
দেখ ধরেন
আরে হেললে কেন এন গারা
মাশাআল্লাহ। আমরা আসছিলাম হলো মেরিনা কাত্তান। এই সাইডটা পানি একবারে কমে গেছে গা, সাগরের এই সাইডটা শুকায় গেছে গা। আর এখানে মোটামুটি শাওয়ার দেখা যাইতেছে, এই যে শাওয়ার ঘুরতেছে, ছোট মাছও আছে, একটু বড় বড় সাইজের শাওয়ারও আছে। এই যে একবার পানি শুকিয়ে গেছে গা এদিকটা। গুড়া মাছ, ছোট ছোট মাছের অভাব নাই।
আমি এই গেলাম
এখন আমরা আসছি হলো আলকুমরা ইলেকট্রিসিটি এদিকে। এখানে এসে পুঁটি মাছও ধরতাছি, আর বড় মাছের লেগে বসে পেতে রাখছি তিনটা। কাত্তান মেরিনা কাত্তান থেকে এসে বসছি ওদিক থেকে, এসে এইদিকে আবার মাছ ধরতাছি। দেখি কি মাছ পাওয়া যায় ইনশাআল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা। বড় মাছ তো আছে এদিকে আশেপাশে। একজন দুইজন দেখলাম, একজন দেখলাম দুইটা 12 গোড়া ধরছে মাশাআল্লাহ। থাপ্পাও দেয় পুঁটি মাছ দেখাতলে। দেখা যাক আল্লাহ যদি নসিবে থাকে আসবো। এই যে আমাদের রনি ভাই এখান থেকে পুঁটি মাছ ধরতাছে মাশাআল্লাহ। এই যে ফালাইলে লগে সাথে সাথে পুঁটি মাছে টান দিতেছে মাশাআল্লাহ। কঠিন রোদ উঠছে। সকাল বাজে হলো 10টা 38, 10:30। এই যে আমাদের সবাই এলো আজকের মাছ। এই যে এখানে ধরছি কিছু পুঁটি মুটি মাছ আছে। এই আজকে এখন বাসায় চলে যাবো, সব গুছাইতাছি এখান থেকে। যাক মাশাআল্লাহ অনেক মাছ ধরছি সবাই আল্লাহ। এই যে পুঁটি মাছ আমাদের সুজন ভাই ধরছে, ধরতাছে ছোট ছোট। আর এটা খাইতে মজা আছে এই মাছটা। এখন চলে যাবো, সব গুছাইতাছি। আল্লাহ হাফেজ।